ঘুমের আগে দশটি আমল। আমরা যখন ঘুমাতে যাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দশটি আমল করো। এক নম্বর আমল হলো ঘুমানোর সময় বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিতে হবে। ছয়শো ছয় হাজার তিনশো বিশ নম্বর হাদিস বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই নম্বর আমল হলো ঘরের দরজা বন্ধ করে রাখতে হবে। যখন আপনি ঘুমাতে যাবেন আপনার ঘরের দরজা বন্ধ রাখবেন। পাঁচ হাজার ছয়শো তেইশ নম্বর হাদিস বুখারী। তিন নম্বর আমল হলো ঘুমের পূর্বে দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ছয় হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস বুখারী। চার নম্বর আমল হলো ডান কাতে শুইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ নম্বর আমল হলো নাপাক মুক্ত হয়ে ওযু করে ঘুমে যাওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় নম্বর ঘুমের আগে আমলের কথা বলছেন, সতর ঢেকে রাখা। আমরা অনেক সময় ঘুমাতে যাই, গরমের মৌসুম, ফারাক্কার হয়ে শুয়ে থাকি, যা আমরা সতর ঢাকতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, ঘুমানোর সময় সুন্নাত হলো সতর ঢেকে শোয়া। দুই হাজার সাতশো উনসত্তর নম্বর হাদিস বুখারী। সাত নাম্বার আমল হলো উপর হয়ে শোয়া যাবে না। দুই হাজার সাতশো আটষট্টি নম্বর হাদিস বুখারী। আট নম্বর আমল হলো ঘুমের ভিতরে বাতি জ্বালানো যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘুমের ভিতরে যখন ঘুমাবেন বাতিটা নিভাইয়ে দিবেন। যদি আপনার কোনো ভয়ের আশঙ্কা থাকে তাহলে আপনি জ্বালাতে পারবেন, কিন্তু ঘুমের ভিতরে বাতি না জ্বালানো নবীর সুন্নাহ। নয় নাম্বার হলো দুঃস্বপ্ন দেখলে আপনি বাম কাতে থাকলে আপনি ডান কাতে হবেন। ঘুমের ভিতরে যদি আপনি দুঃস্বপ্ন দেখেন, বাম কাতে হলে আপনি ডান কাত হবেন। দশ নম্বর হলো আমরা ঘুমের ভিতরে অনেক সময় আজে বাজে স্বপ্ন দেখে থাকি। স্বপ্ন দেখে ঘুমের ভিতরে লাফায় উঠি। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি বাম দিকে, তোমার বাম দিকে থুতু মারো, থুতু ফেলিয়ে দাও। থুতু যদি ফেলিয়ে দাও তাহলে শয়তান তোমাকে আর পাকড়াও করতে পারবে না, তুমি আজে বাজে আর স্বপ্ন দেখতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতি আমলগুলো আমরা যদি ঘুমের আগে করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের শয়তান থেকে হেফাজত করবেন। আল্লাহুম্মা আমিন।